শিল্পীদের দাবি, আইন শৃঙ্খলা বাহিনী ব্লক রেড দিয়ে যেভাবে ছাত্রদের গ্রেফতার করছে তা কোনোভাবেই সভ্য সমাজে হতে পারে না। আগামীকাল আবাহনী মাঠের পাশে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছেন তারা।
এই ঘটনাগুলো ঘটেছে, কত প্রাণ গেছে এবং যে প্রাণগুলো গেছে তার মধ্যে শিশুরাও রয়েছে। এই বেদনা প্রকাশ করার ভাষা আমাদের নেই।
ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা রক্ত দেখতে চাই না, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
তারা আমাদেরকে আমাদের সাথে আজকে এসে নেগোশিয়েট করেছে, ভদ্রভাবে আমাদেরকে মানবিক মর্যাদা দিয়েছে। নাগরিক হিসেবে আমাদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা করেছেন, চেষ্টা করছেন। এইটা একটা ভালো দিক। আমরা এরকম আরো অনেক ভালো দেখতে চাই।
আমি নিজে শিশুদের নিয়ে এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি আমার সারাটা জীবন। এটা খুব দুঃখজনক যেটা হয়েছে। আমরা চাই যে সেটা সুষ্ঠু বিচার হোক।
শীর্ষস্থানীয় শিল্পী যারা।